তুমি যদি সত্যি আমায় ভুল বুঝতে তাহলে কেন কেন এতগুলো বছর ধরে সেই ছোটবেলার খেলার সিঁদুরটাকে তুমি তোমার স্মৃতিতে বহন করতে বহ্নিশিখা? কেন এত অপেক্ষা ছিল আমার জন্য? এসব তো কিছুই হতো না বহ্নিশিখা, যদি তুমি আমায় ভুল বুঝতে।
মাঝে মাঝে তোর কাছে জেনে শুনে হেরে যায়, কিছু কথা বলে ফেলি, কিছু কথা ছেড়ে যায়।
অচেনা সকাল উদাসী বিকেল বারে বারে মনে হয় তোর হাতে মরে যাই।
মাঝে মাঝে তোর কাছে জেনে শুনে হেরে যায়, কিছু কথা বলে ফেলি, কিছু কথা ছেড়ে যায়।
আজকে হাওয়া ছন্ন ছাড়া, আজকে হাওয়া বেবাগি, আজকে সময় খুশ মেজাজ, আজকে মনটা সোহাগী।
মাঝে মাঝে তোর কাছে জেনে শুনে হেরে যায়, কিছু কথা বলে ফেলি, কিছু কথা ছেড়ে যায়। আজকে ঘুরিয়া অন্য দুনিয়া, রাত্রি দিনে অন্তহীনে রূপকথা।
আজকে পাখি হই, চুপ জোনাকি হই, ইচ্ছে ডানায় সঙ্গে আমার ছড়বি আয়।
মাঝে মাঝে তোর নেশা নিজেকে ছাড়িয়ে যায়, মাঝে মাঝে তোর নেশা নিজেকে ছাড়িয়ে যায়, কখনো বা ছুঁয়ে ফেলি, কখনো হারিয়ে যায়।
অচেনা সকাল হোক, উদাসী বিকেল হোক, বারে বারে মনে হয় তোর হাতে মরে যাই।
মাঝে মাঝে তোর কাছে জেনে শুনে হেরে যায়, কিছু কথা বলে ফেলি, কিছু কথা ছেড়ে যায়।
আজকে হাওয়া ছন্ন ছাড়া, আজকে হাওয়া বেবাগি, আজকে সময় খুশ মেজাজ, আজকে মনটা সোহাগী।
বহ্নিশিখা।